আমি আল্লাহর কসম করে বলি পৃথিবীর যারা ফেরাউনত্ব দেখাও নমরুদত্ব দেখাও তোমরা বিভিন্ন সঙ্গের নামে নিজেদেরকে শক্তিমান মনে করো তোমরা পৃথিবীতে এখন অসহায় কোন নেতা গোলাম গোলামের জাত গোলামদের কাছে এই জাতিকে আমরা দেব না ইনশাআল্লাহ আপনাদের কি ইসলামিক হতে হবে ইসলামই ছাড়া বাংলাদেশে কেউ বিজয়ী হবে না ইনশাআল্লাহ ইউরোপের গোলামি করবা ওই যে পশ্চিমাদের গোলামি করবা ৫০০পতি দেশের দালালিক গোলামি করবা এক গোলামরা সর্বনাশ করেছে আমাদের এমনি দেখবা হুজুর একটা যায় মনে হয় না ঢাকা দিলে পড়ে যাবে लागले দেখবা যে তোমার সর্বনাশা হয়ে গেছে শুনুনক সারা ফিদিবীর গ্লোবাল পলিসিशियन যারা শুনুনক আমরা আমরা আসতেছি ইনশাআল্লাহ шах মহাদেশ নেবো এবার আসলে বাংলাদেশের সবচেয়ে বড়ো সমস্যা যেটা আমার নজরে আমার অবজারভেশনে সেটা হলো গোলামি সেটা হলো গোলামি ব্রিটিশের গোলামি তারপরে ৫০০ দেশের গোলামি ইউরোপ আমেরিকার গোলামি গোলামিটাই আমাদের সবচেয়ে বড় সমস্যা এই জন্য সবচেয়ে বড় ঔষধ হলো স্বাধীনতা স্বাধীনতা ওই কলোনি বানানো যেদিন আসছিল আমার ঘরে মেহেমানদারির জন্য মেহেমানদারি করে দিয়েছিলাম স্বাধীনতার মেহেমানদারি করেছিলাম স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ রমুক্ত বাংলাদেশ জিন্দাবাদ হিন্দুস্তানি রাজাকার ধর ধর মার মার আকাশে কবুল হয়েছে এটা আমার স্লোগান এটা আকাশে কবুল হয়েছে ইনশাল্লাহ আমি মনে করি কোরান বাংলাদেশের সাতশো নদী আছে কোরআন নিজেই তো এক অনন্ত নদী আল্লাহ মাজা কোরআন আর রবি হে আল্লাহ কোরান আমার হৃদয়ের ঝর্ণা ধারা আমার হৃদয়ের নদী নালা বানিয়ে দাও তুমি এই দেশের বিশ লক্ষ আলেম যদি একশো জন করে কোরান শিক্ষা দেয় বিশ কোটি মানুষের কোরান শিক্ষা হয়ে কয়দিন লাগবে তিন মাস ছয় মাস প্রিয় ভাইয়েরা মাহমুদুল হাসান দেওয়ানদের রহমতুল্লাহ আলাই যখন ব্রিটিশের কারাগারে চার বছর ছিলেন চার বছর শেষে এসে যেই কথাটি বলেছিলেন যে জেলে গিয়ে বুঝলাম আমরা আলিম সমাজ কোরানের প্রতি গুরুত্ব দেই না আমি জেলখানায় প্রচুর কোরআন তেলওয়াত করে আল্লাহ আমাকে বুঝিয়েছেন যে কোরান ছাড়া আসলে আলেমদের পাওয়ার আসতে পারে না কোরান ছাড়া আলেমরা বিশ্ব নেতৃত্ব পেতে পারে না কোরান ছাড়া আলেমরা কোনো দেশের কর্তৃত্ব পেতে পারে না কোরান লাগে ফ্রান্স যখন আলজেরিয়া আক্রমণ করে ফ্রান্সের একজন মৌলানা আল্লামা বাদায় উনি রহমতুল্লাহ আলাই গোটা আলজেরিয়ায় কোরানের ভোরের মক্তব মাদ্রাসা রাতের বিদ্যালয় তৈরি করে ফ্রান্সকে মেরে সেখান থেকে ভাগিয়ে দিয়েছিলেন কোরআন যখন সমগ্র ইউরোপ আইয়ুব আইয়ুবির উপরে হামলে পড়েছিল সালাউদ্দিন আইবি তার গোটা মুসলিম সাম্রাজ্যে কোরআনের মাদ্রাসা মক্তব তৈরি করে সেই মাদ্রাসা মক্তবের ছাত্রদেরকে দিয়ে সমগ্র ইউরোপের সম্মিলিত ক্রুসের শক্তি শক্তিকে পরাস্ত পরাভূত করেছিলেন সত্য নয় কি ব্রিটিশরা যখন এই মহাদেশে আসে তারা মুসলিমদের সাথে যুদ্ধ করে পারে না আলিমদের সাথে পারে না আর আমরা লাঠি ছোটা তীর তরবারে নিয়ে যুদ্ধ করে ওরা রাইফেল বন্দুক মেশিন গান নিয়ে আসে সমানে সমানে লড়ে শক্তির উৎস কি গোয়েন্দাদেরকে বলল মুসলিমদের শক্তির উৎস খুঁজে বের করো পঞ্চাশ বছর গোয়েন্দারা খুঁজে বের করে বলল এই যে মুসলিম জাতি তার শক্তির উৎস হলো ভোরের মক্তব যেখানে তারা কোরআনের শিক্ষা নেয় বাংলাদেশে আমি ছয় হাজার মক্তব তৈরি করে নব্বই লক্ষ শিশুকে কোরআন শিখিয়েছি আমার টার্গেট ছিল দশ লক্ষ অন্তত মক্তব তৈরি করব। কিন্তু পারেনি ওই কলোনি আন্ডা টের পেয়ে গেছে শত্রু লাগিয়ে দিয়েছে তবে আলেম যদি সতর্ক হয় প্রত্যেক আলেমের পঞ্চাশ একশো তার থাকতে হবে বিদ্যালয় তার থাকতে হবে এই কোরআন রুখে দেবে এই কোরআন রুখে দেবে শত্রুর সমস্ত শক্তিকে যুদ্ধাপরাধ মামলা স্টাডি করলে দেখা যায় দু ধরনের মানুষ সেই যুদ্ধাপরাধ মামলার শিকার হয়েছিল রাজনীতি প্রধান আর কোরআন প্রধান রাজনীতিটা জিনিসটাই রক্তের রক্তরাঙ্গা পথ রাজনীতি প্রধানটা ফাঁসিতে চলে গেছে কোরআন প্রধানদেরকে আল্লাহ ফাঁসিতে জুলেতে দেননি একজন কেউ পারেনি মেরেছে তারা মনোনা আবুল কালাম আজাদ পালিয়ে গেছেন আল্লাহ প্রফেসর গোলাম আজম উনি জামাত করেন ঠিকই কিন্তু উনি ছিলেন শিক্ষক কোরআনের শিক্ষক তাকেও আল্লাহ মৃত্যু দিয়ে ফাঁসিতে ঝুলতে দেননি মনোনা আবুল কালাম ইউসুফ উনিও মানুষ ছিলেন আল্লাহ তাকেও সেভ করেছেন বহু ওলামা দেখেছি আমি একাত্তরে দেখেছি একাত্তরে যে এত হাজার হাজার আলিম হত্যা করা হয়েছে সেটা কেন বলা হয় না একাত্তরে কেন আলিম হত্যা করা হয়েছে বাংলাদেশে আলিমের শত্রু কারহা কোন কোন শত্রু আমরা তাদের খুঁজে বের করবো আকাশ আমাদের সাথে আছে আকাশ এখন আমাদের সাথে এই শতাব্দী আকাশের শতাব্দী এখন পৃথিবী আকাশের কমান্ডে চলবে ডাইরেক্ট হয়ে গেছে কিছু সময় পৃথিবীতে আসে যখন আকাশ পৃথিবীর নিয়ন্ত্রণ নিয়ে নেয় কাবা ধ্বংসকারী আব্রাহার সময় আকাশ নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছিল আব্দুল মোতালে বলেছিল ইন্দালে হাজাল বাইতে রব্বান সাহে এই ঘরে রব আছে তিনি রক্ষা করবে ফেরাউন আর মুসা আলাহিসাল্লামের কাহিনীতে পৃথিবীতে কিছু শতাব্দী কিছু সময় আসে দুর্বল তখন সবল সবল্য তখন দুর্বল আমি আল্লাহর কসম করে বলি পৃথিবীর যারা ফেরাউনত্ব দেখাও দেখাও তোমরা বিভিন্ন সংঘের নামে নিজেদেরকে শক্তিমান মনে করো তোমরা পৃথিবীতে এখন অসহায় তোমরা পৃথিবীতে এখন দুর্বল হীনবল কারণ আকাশ ধরেছে তোমাদেরকে আর পৃথিবীতে যারা এখন দুর্বল পৃথিবীতে যারা এখন দুর্বল কাজী ইব্রাহিমরা দুর্বল হুজুররা দুর্বল আলেম সামাজা দুর্বল এরাই এখন সবল এরাই এখন সবল মুসা আলাহ সাল্লামের তিনশো সাড়ে তিনশো বাহিনী ফেরাউনের দশ বারো লক্ষ আর্মির সামনে কিছুই না কিন্তু দুর্বলরাই রক্ষা পেয়েছে সবলরা মারা পড়েছে পলায়ন পর হজরত নুহ আলাইহিস সালাম জাহাজে পালিয়ে যাচ্ছেন কয়টা মানুষ সত্তর জন আর লক্ষ লক্ষ তার বিরোধী যে শক্তিটা ছিল সেই শক্তিমানরা ওই সময় পর্বে এসে এলাহি সময় পর্বে এসে আইয়ামুল্লাহ আল্লাহর দিন যখন শুরু হয় আল্লাহর সময় পর্ব যখন শুরু হয় তখন ওই সব হিনবল দুর্বল হয়েছে সবল হজরত ইব্রাহিমের ঘটনায় তাই মোহাম্মদ সাল্লা সাল্লামের ঘটনায় তাই বাংলাদেশে পাঁচই আগস্ট যেটা হয়েছে পোলাপান টোকাই পোলাফান শিশু কিশোর সাধারণ পোলাপান যারা কোটার জন্য আন্দোলন করলো আল্লাহ গোটা বাংলাদেশ তাদেরকে দিয়ে দিলেন আমরা তো ছিলাম তো এই শতাব্দীতে সবলদের দুর্বলতা চলতে থাকবে আগামী আরো অন্তত সত্তর আশি বছর ইনশাল্লাহ সবল হবে দুর্বল দুর্বলতা থাকবে কি সবল অনেক শক্তিশালী আন্দোলন উঠবে স্বতন্ত্র উঠবে রেজাল্ট জিরো আকাশের অদৃশ্য হাতে সেটাকে গুড়িয়ে দেবে বল্লাতযাইফু বিলহাক্কি আলাল বাতিল আমি হকের বোমিং করি বাতিলের স্থাপনার উপরে ফায়াদ মগহ সেটাকে ছিন্ন ভিন্ন করে দেয় ফায়জা হুয়া জাহিক দেখতে দেখতে সেটা হয়ে যায় অপসিয়মান সেটা হয়ে যায় নসাদদুলিসাত ওলাকুমুল গায়রু مما তাসিফুন বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদেরকে সাবধান করে দিচ্ছি মনে করো না যে তোমরা সবল তোমরা দুর্বল আর যারা দুর্বল এরা আকাশের বলে এখন বলিয়ান আমি প্রত্যেকটা বক্তিতে একটা কথা বলি আকাশ যে হারে বৃষ্টি দিচ্ছে এই বছর এই বছর যে বৃষ্টি ধারা আমার শিশুকালে আমি দেখেছি মুরব্বীরা আছেন সেই চল্লিশ বছর আগের এই রহমতের ফলগু ধারা বৃষ্টি ধারা একটা বার্তা দেয় যে বাংলাদেশ আল্লাহ বলছেন আমি হাতে নিয়েছি আমি হাতে নিয়েছি আমি বৃষ্টি দেব আমি রাজি হয়েছি আমার এই বান্দাদের উপরে তিনটি জিনিস লাগবে শুধু বিজয়ী হতে কয়টি জিনিস তিনটি জিনিস এক ইসলাম আপনাদেরকে ইসলামিক হতে হবে ইসলামই ছাড়া বাংলাদেশে কেমন হবে না ইনশাল্লাহ রবঞ্চান মাহফিলের জনশ্রুত দেখবেন দশ লাখ পনেরো লাখ বিশ লাখ ওলামা জনতা এখন জনতা ওলামার হাতে থাকবে জনতা হবে ছাত্র ওলামা হবে ওয়ার্লি বেটা ফরজ গোটা জাতিগোষ্ঠী কোনো না কোনো আলেমের ছাত্র হইতে হবে এই জাতির দশ হাজার পাঁচ হাজার এক লাখ পাঁচশো সাতশো যে যেখানে থাকেন আলেমের ছাত্র হবেন ইনশাআল্লাহ আও আলেমন ওমত আল্লেমন দুনিয়া সব অভিশপ্ত চারটা জিনিস অভিশাপ মুক্ত আল্লাহর জিকির আর আল্লাহর প্রিয় জিনিসগুলো আর অভিশাপ মুক্ত হলো আলেম আলেমের ছাত্র এই যে আলেমার জনতা এটা নবীওয়ালা স্লোগান কিন্তু আল্লাহ

না বরি জুহ যাওকে একি পায়দা তুকাট জাতি হাজিন জরি এক বাল বলেন যে গোলামর মধ্যে না কোন থ্বির কাজে আসে, না কন তালোয়া কাজে আসে, সিরাজত দলার তলোয়ার কাজে আসেনি। কোলাম মনবৃত্তির মিৃ্যাপরদের কারণে। তালোয়ার কাজে আসেনি, কোন ততবির কাজে আসে না। স্বাধীনতা পেয়েছি কত চেষ্টায় জাতি মিলে করেছে গোলামি মনোবৃত্তির কারণে সবকিছু আমরা কিছু করতে পারবো আমরা আমরা বাংলাদেশ হার না মানার জাতি আকাশকে সাথে পেয়েছি আকাশের স্বাধীতের কারণে বুড়ো খমিনি বিশ্বকে দেখে দিয়েছে শক্তিটা কার বুড়ো খমিনীর মতো বুড়ো এখানেও আছে আমরা সবাই খমিনি এখন এক একজন খমিনি লেগে দেখো সামলাইতে পারবা না এমনি দেখবা হুজুর একটা যায় মনে হয় যেন ধাক্কা দিলে পড়ে যাবে লাগলে দেখবা যে তোমার সর্বনাশ হয়ে গেছে লাগো না হুজুরের সাথে লাগাইও না হুজুর এখন শতাব্দী হুজুরদের আলেমের জালেমের দিন শেষ হুজুরের বাংলাদেশ আলেমের বাংলাদেশ জালেমের দিন শেষ আলেমের সাত মহাদেশ শুনে রাখ সারা পৃথিবীর গ্লোবাল পলিটিশিয়ান যারা শুনে রাখ আলেমরা আমরা আসতেছি ইনশাল্লাহ সাত মহাদেশ নেবো এবার তোমরা পশ্চিমা বিশ্ব থেকে যারা আসছো তোমরা এখানে এসে মুসলমানে হইবা ইনশাআল্লাহ ওই মিনা কিতাবে কিতাব ইল্লা মিনা নবী কবলা মহতি হ্যাঁ সব আহলুল কিতাবই ইমান নিয়ে আসবে ইনশাআল্লাহ তো ইনশাআল্লাহ কোরআন পড়বেন কোরআন পড়াবেন এবং আলেমরা জনগণকে ছাত্র বানাবেন জনগণ হবে ছাত্র আলেমরা হবে উস্তাদ গোটা বাংলাদেশ আলেমদের ছাত্র হবে ইনশাআল্লাহ দেশ মুক্তি পেয়ে যাবে কোনো চিন্তা নাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত